Ragini,
Roy and Roy company আপনি নিলাম করে দিচ্ছেন, মানেটা কি এটার? আরে কালকেই তো আমরা কন্ট্রাক্ট পেপার সাইন করেছি। ঋণ শোধ করার জন্য আমরা আপনার কাছ থেকে 30 দিন সময় চেয়েছিলাম, কিন্তু আপনি আমাদেরকে 15 দিন দিলেন। তার মানে এখন আমাদের হাতে অনেক সময় আছে।
30 দিন অনেক সময়। এসব নতুন কি মিথ্যে গল্প ফেঁদে বসলে? হ্যাঁ,
মিথ্যে গল্প?
তা নয় তো কি? দেখুন অফিসার, আপনি নিজেই দেখুন, এরা প্রত্যেকে নাকি সব ভদ্রলোক। হ্যাঁ, সব ভদ্রলোক। কেমন মিথ্যে কথা বলছে দেখেছেন?
মিথ্যে কথা আমরা বলছি না রজতাভ বাবু, আপনি বলছেন।
এত বড় মুখ করে আমাকে মিথ্যেবাদী বললে, প্রমাণ করতে পারবে সেটা?
রোশনি, মিষ্টিকে ঘরে নিয়ে যাও।
আয় মিষ্টি।
প্রমাণ না করার কি আছে? আপনি যখন আমাদের 30 দিনের বদলে 15 দিন সময় দিলেন, তখনই তো আমরা কন্ট্রাক্ট পেপারের ডেটটা চেঞ্জ করে 28শে এপ্রিল করলাম, আর তাতে আপনার আর বাবার দুজনেরই সই আছে।
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন রজতাভ বাবু, ওই এগ্রিমেন্ট পেপার সই করার সময় উকিল ছিল সামনে। উনি প্রথমে আপনাকে দিয়ে সই করান, তারপর আমি সই করি।
বাহ, খুব ভালো। আমাকে তো আপনারা খারাপ লোক বলেন, তা নিজেদের কি বলবেন শেখরবাবু? ভদ্রলোকের মুখোশ পরে বেশ তো ধাপ্পাবাজি করছেন দেখছি। হ্যাঁ,
Mind your language. আমার বাবার সম্বন্ধে একটাও বাজে কথা বলে
কি করবে ছোকরা? চোখ রাখাচ্ছ কাকে? রজতাভ রক্ষিত সবাই ভয় পায় না। তোমাদের সঙ্গে কোনো 15 দিনের কন্ট্রাক্ট হয়নি, কন্ট্রাক্ট হয়েছে 24 ঘন্টার।
24 ঘন্টার?
হ্যাঁ, কন্ট্রাক্ট পেপারে লেখা আছে 24 ঘন্টার মধ্যে আপনারা আমার ঋণ শোধ করে দেবেন।
হ্যাঁ গো, এসব কি বলছেন উনি?
মিথ্যে কথা বলছেন, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন অফিসার। রজতাভ বাবু মিথ্যে কথা বলছেন। 24 ঘন্টার মধ্যে টাকা দেওয়ার কথা হয়নি।
ব্যাস, কন্ট্রাক্ট পেপারটা দেখলেই বোঝা যাবে কে সত্যি বলছে আর কে মিথ্যে।
দেখেছো ছোট বৌদি, লোকটা কি শয়তান, কি কনফিডেন্টলি মিথ্যে কথা বলছে।
সেটা দেখেই তো অবাক হচ্ছি, এত কনফিডেন্টলি উনি এইভাবে কথাগুলো বলছেন কি করে?
আমি কি আর ঢাল তরোয়াল ছাড়া মাঠে নেমেছি শেখরবাবু? ইল্লিগাল কাজ আমি করি না। এই যে অফিসার, কন্ট্রাক্ট পেপারটা একটু দেখা দিন শেখরবাবু, দেখে নয়ন সার্থক করুন।
কি মিলল আমার কথা?
না মেলেনি, এসব মিথ্যে, জাল কন্ট্রাক্ট পেপার। এই সব দেখিয়ে আপনি আমাদের বিপদে ফেলার চেষ্টা করছেন।
এই যে অফিসার, দেখুন, হাতে নাতে প্রমাণ পেয়েও গলার জোর একটুও কমেনি। চোরের মায়ের বড় গলা। আপনি এদের কথা কান না দিয়ে আপনি আপনার নিজের ডিউটি করুন।
শেখরবাবু, অযথা মিথ্যে কথা বলে আমাদের আর সময় নষ্ট করবেন না। আমাদের এখন নিলামের প্রসিডিওরগুলো শুরু করতে হবে।
ওয়েট অফিসার, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিলাম শুরু করতে পারেন না। এই রজতাভ রক্ষিত মিথ্যেবাদী। আরে ওনার পক্ষে একটা সামান্য কাগজ অদল বদল করা কোনো কঠিন কাজ নয়। এই রজতাভ রক্ষিতকে আমি হাড়ে হাড়ে চিনি।
এই যে ছেকড়া, তখন থেকে খুব তেজ দেখাচ্ছ, হ্যাঁ? তোমার এই তেজ বেশিক্ষণ থাকবে না, ফুস করে নিভে যাবে।
এক মিনিট, এক মিনিট রজতাভ বাবু, এই কন্ট্রাক্টের সময় আমি উপস্থিত ছিলাম না ঠিকই, কিন্তু আমার দাদা যখন বলছেন ডেটে গন্ডগোল আছে, তখন আছে, কারণ আমার দাদা মিথ্যে কথা বলেন না।
সুরির সাক্ষী মাতাল এলেন। তোমার দাদা যে মিথ্যে বলছেন এটাই তার প্রমাণ।
যার একটা কপি আমাদের কাছেও আছে।
আপনাদের শিওরে তো সংক্রান্তি, সমন নাচছে।
আগে ফাইলটা আসতে দিন, তারপর না হয় দেখা যাবে যে কার শিওরে কে নাচছে।
এই যে।
ওটা আমার হাতে দিন, আমি চেক করব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি দেখুন কি ডেট আছে, তারপরে এও বলুন যে এই হ্যারাসমেন্টের জন্য ওই রজতাভ বাবুর বিরুদ্ধে আমাদের কি স্টেপ নেওয়া উচিত।
রজতাভ বাবুর বিরুদ্ধে তো স্টেপ নেওয়া উচিত নয়, স্টেপটা আপনার বিরুদ্ধে নেওয়া উচিত শেখর বাবু।
মানে?
মানে আপনাদের কপিতেও ডেডলাইন 15 এপ্রিলই রয়েছে। রজতাভ বাবু যা বলছেন তা পুরোপুরি সত্যি।
এসব আপনি কি বলছেন অফিসার?
আপনি দেখে নিন কি বলছি। শুধু ডেডলাইনই সেম নয়, আপনাদের দুপক্ষের সিগনেচারও এখানে রয়েছে।
Bokul, কাকুমণি, এটা দেখো। Rishi, অসম্ভব, অসম্ভব, এটা মিথ্যে,
এটা মিথ্যে।
হ্যাঁ গো, তুমি একটা কিছু বলো তাহলে। উনি যে ডেটটার কথা বলছেন, আমাদের কপিতেও তো সেই ডেটটাই রয়েছে। তাহলে কি হবে? তাহলে কি হবে?
হ্যাঁ Rishi, একটু ভালো করে ভেবে দেখ না বাবা, যখন সাইন করেছিলি সব দেখে করেছিলি, কোনো ভুল করিসনি তো?
এসব কি বলছো কাকিমুনি, এসবে আমি ভুল করব?
গেল গেল, সব গেল আমাদের, সব সব গেল।
বাবা, বাবা, কন্ট্রাক্ট পেপারটা তো তোমার আলমারিতেই ছিল তাই না? রাতারাতি চেঞ্জ হয়ে গেল কি করে ডেটটা?
সেটাই তো আমি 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 কিচ্ছু বুঝতে পারছি না, কি করে এটা সম্ভব? আমার কিছুই আমার মাথায় ঢুকছে না অঞ্জলি।
আমার মনে হয় ওই কন্ট্রাক্টটা করার সময় ওই ডেটটা তোমরা কি কোনো কারণে ভুল করেছিলে? মানে তা নয় তো, এটা কোনোভাবেই সম্ভব নয় তো এটা।
অঞ্জলি, এত বড় ভুল আমরা করিনি। আমি নিজে সই করেছিলাম ওই ডেটের ওপর। প্রথমে এক মাসের সময় নিয়ে একটা ডেট দেওয়া ছিল, তারপর সেটা ওনার কথা মতো চেঞ্জ করে 15 দিনের সময় নেওয়া হয়। আরে বাবা, উকিলবাবু নিজে হাতে করেছেন এই কাজটা, আমি নই। আর আগের দিন গেছি ওনার কাছে, আর সেটা আমি গিয়ে পরের দিনের সময় নিয়ে নেবো, তাই কখনো হয়? আমি কি উন্মাদ হয়ে গেছি নাকি?
বছরের প্রথম দিন বাড়িতে পুজো, এর মধ্যে কি অশান্তি ঠাকুর।
দাদা, দাদা আপনার শরীর খারাপ লাগছে, আপনি বসুন, আমি জল নিয়ে আসি আপনার জন্য।
না না রাগিনী, এখন আমার শরীর নিয়ে আমি ভাবতে পারবো না।
Rishi, Rishi, এবার কি হবে? ইনি তো দেখছি হাট ঘাট বেঁধে নেমেছেন। আমি কিচ্ছু বুঝতে পারছি না দীপ, আমার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছে, কন্ট্রাক্ট পেপারের ডেটটা চেঞ্জ হলো কি করে? কালকে আমাদের বাড়িতে বাইরে থেকে কেউ এসেছিল না? তাহলে এই জোচ্চুরিটা করলো কি? বাবা, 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 তুমি একটু বসো, তোমার শরীর খারাপ করবে। বাবা, বাবা, সব ঠিক হয়ে যাবে।
এইবার বুঝতে পারছিস কেন তখন আমাকে সঙ্গে নিয়ে যেতে বলেছিলাম? এই রজতাভ রক্ষিতকে হ্যান্ডেল করা তোদের কম্ম নয়।
আপনাদের আলোচনা শেষ হয়ে গেলে আমি কি কিছু কথা বলতে পারি? দেখুন শেখরবাবু, আপনি যেহেতু কোম্পানির মালিক তাই আপনাকেই বলছি, নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। আপনাদের কোম্পানির যা কিছু পেপার ডিডস সব আমাদের ইমিডিয়েটলি হ্যান্ড ওভার করুন। বাকি যা কিছু প্রসিডিওর সব কাল কোর্টে গিয়ে হবে।
অফিসার, সবাই জানে যে শেখর রায় কোনোদিন কাউকে ঠকায়নি, আজও ঠকাবে না। আমরা সত্যি বলছি, ওই কন্ট্রাক্ট পেপারে নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল রয়েছে।
হ্যাঁ অফিসার, প্লিজ প্লিজ আমাদেরকে কটা দিন সময় দিন, যে করে হোক ওনার আমরা এই ঋণ শোধ করে দেবো। কিন্তু প্লিজ এইভাবে হুট করে আমাদের কোম্পানি নিলামে তুলবেন না।
অফিসার প্লিজ আপনি একটা কথা বুঝুন না, ওই যে কন্ট্রাক্ট পেপারটা, ওটা তো কালকেই সাইন করা হয়েছে, আজকে কি করে সেটা ডেডলাইন হতে পারে বলুন তো? আরে বাবা, কোম্পানি যদি নিলাম হওয়ার থাকে তাহলে তো সবচেয়ে দুশ্চিন্তায় আমাদের থাকার কথা। মানে আমরা এভাবে এমনি নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছি, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে জালিয়াতি করা হয়েছে।
দেখুন, আমাদের এই মুহূর্তে যা ডিউটি করার তা তো করতেই হবে। আমাদের কাছে যা প্রুফ আছে তার বেসিসে আমাদের action নিতেই হবে। হ্যাঁ, আপনাদের পাল্টা যদি কোনো উত্তর দেওয়ার থাকে তার জন্য কোর্ট আছে।
অফিসার,
ওকে, হ্যাঁ, আপনারা যদি চান তাহলে এইসব কোর্ট কাছারির ঝামেলা এড়াতেই পারেন।
কিভাবে?
একটা উপায় আছে, যদি আপনাদের পছন্দ হয় তো।
প্লিজ অফিসার, উপায়টা বলুন আমাদের।
আপনাদের এখনই ওনার সমস্ত ঋণ শোধ করে দিতে হবে। তাহলে এখানেই আমরা কেসটা ড্রপ করে দেবো এবং পুরো কেসটা এখানেই সেটেল হয়ে যাবে।
এই মুহূর্তে এত টাকা জোগাড় করা কি করে সম্ভব? আরে যদি সম্ভব হতো তাহলে তার ওইসব কন্ট্রাক্ট করতাম না, আমরা তো টাকাটাই শোধ করে দিতাম। রজতবাবু প্লিজ আমাকে আর কয়েকটা দিন সময় দিন।
সরি শেখর বাবু, এই কয়েকটা দিন করে করে আমার কাছ থেকে অনেকগুলো দিন আপনারা নিয়ে নিয়েছেন, আর সময় দেওয়া যাবে না। যা ফয়সালা করা তা আজই করতে হবে, তবে এখনই।
রজতবাবু, আমাদের যা যা গয়নাগাটি আছে আমরা সব দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে নিন, কিন্তু প্লিজ এরকম একটা দিনে আমাদের এমন ভাবে লক্ষ্মীহীন করবেন না, প্লিজ।
প্লিজ প্লিজ রজতবাবু, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি আপাতত আমাদের যত গয়না, আমাদের সেভিংসে যা আছে সবটা নিয়ে আমাদের দয়া করুন, বাকি টাকাটা আমরা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, আপনারা কি আমাকে মহাজন ভেবেছেন যে গয়নাগাটি দিয়ে শান্ত করার চেষ্টা করছেন? আর তাছাড়া আপনাদের ওই গয়নাগাটির দামই বা কত হবে, তাতে আমার একটা টেন্ডারের টাকাও শোধ হবে না। ওই রকম 18টা টেন্ডারের টাকা আমি আপনাদের কাছ থেকে পাই এবং তার সবটা আজ এখনই আমার চাই।
বুঝলেন কি না? তা না হলে রায় অ্যান্ড রায় কোম্পানি নিলাম হয়ে যাবে শেখরবাবু, রায় অ্যান্ড রায় কোম্পানি নিলাম হয়ে যাবে। আচ্ছা শেখরবাবু, আপনার বাড়ির মেয়ে বউরা কেন খামোখা নাটক করছে বলুন তো? টাকাটা দিয়ে দিলেই তো হয়, আমি ভালোই ভালোই বিদেয় হই।
শেখরবাবু, আপনাদের ভাবার জন্য আমি আর 5 মিনিট সময় দিচ্ছি। নিজেদের মধ্যে আলোচনা করে ডিসাইড করে নিন আপনারা কি করবেন।
কি করব কিছু তো বুঝতে পারছি না।
দয়া করো সিদ্ধিদাতা, কিছু একটা উপায় করো ঠাকুর।
এই বাড়ির ভ্যালুয়েশনটাও তো কম নয়, এর সঙ্গে আরো কিছু জায়গা জমি মিলিয়ে যদি টাকাটা অ্যারেঞ্জ করতে পারেন তো দেখুন।
জেঠুমনি, ইনি তো আমাদের বাড়িটাও নিয়ে নিতে চাইছেন।
আচ্ছা Rishi, আমাদের সকলের সেভিংস মিলিয়েও কি কিছু করা সম্ভব নয়?
সম্ভব নয়, কারণ উনি যে টাকাটা আমাদের কাছ থেকে পেতেন তার থেকে 3 গুণ বেশি টাকা কন্ট্রাক্টে দাবি করেছেন। আর পেপারে আমাদের সাইনও আছে, আমরা তো ডিনাইও করতে পারবো না।
হায় রে, গোটা রায় পরিবারকে এবারে পথে বসতে হবে। হ্যাঁ
বাবা, একটা উপায় আছে।
কি উপায় রে?
তুমি আমাকে যে 20 বিঘা জমি দিয়েছিলে না বারাসাতে, আমরা তো ওটা দিয়ে রজতাভ রক্ষিতের ঋণ শোধ করতে পারি।
কি বলছিস তুই বকুল?
বাবা, আমি ঠিক বলছি। আমাকে কাকুমণি বলেছিলেন যে ওই জমির দাম নাকি অনেক, ওই জমিটা দিয়ে দিই, তাহলেই তো ঝামেলা মিটে যায়।
না বকুল, ওটা তোর উপহার, চরম দুর্দিনেও আমি ওটা তোর কাছ থেকে নিতে পারবো না।
তুমি আমার কাছ থেকে নিচ্ছ না, আমি তোমাকে দিচ্ছি। বাবা, মেয়ের জিনিসে বাবার কি কোনো অধিকার নেই?
বকুল
প্লিজ বাবা, দেখো আমাদের পরিবারের এই চরম দুর্দিনে যদি ওটা কাজে না আসে তাহলে আর কবে কাজে আসবে?
বাবা, বকুল যখন নিজে এত করে বলছে তখন ওই জমিটা তুমি রজতাভ রক্ষিতকে দিয়ে ওনাকে বিদায় করো।
জেঠুমনি, ছোট বৌদি তো ঠিক কথাই বলছে বলো।
দাদা, বকুল যখন বলছে তখন মেনে নিন।
ব্যবসা বাঁচলে ওরকম জমি তুমি কত কিনে দিতে পারবে বকুলকে? মেয়ে তার সঞ্চয় দিয়ে পরিবারকে বাঁচাতে চাইছে তো।
বাবা প্লিজ সময় নষ্ট করো না, ওই জমিটা দিয়ে দিই, রজতাভ রক্ষিতের ঋণ শোধ হোক, প্লিজ বাবা।
কোন জমি বকুল?
আমার বারাসাতের কাছে 20 বিঘার জমি আছে, সেইটা।
কোন জমিটা বলো তো?
বর্ডার আর নদীর পাশে, খুব ভালো পজিশন ওই জমিটার।
ও বুঝেছি বুঝেছি। তা জমিটা এখন কার নামে আছে?
আমার নামে।
তোমার নামে?
হুম।
ওই জমি?
হুম।
হ্যাঁ
হ্যাঁ, ওই জমিটা দিয়ে আপনার ঋণ শোধ করব আমরা।
ছি ছি বকুল, তোমাকে আমি একটু অন্যরকম মেয়ে ভেবেছিলাম।
এই নাটকটা আবার কেন শুরু করলেন?
তোমার ওই জমিটা নিতে লজ্জা করলো না বকুল?
হে কি, কি করতে চাইছেন উনি? আমার নাম তুলবেন না তো?
লজ্জা? আমার ওই জমিটা নিতে লজ্জা করবে কেন?
বাবা, এমনিতে তো বাবাকে নিয়ে প্রচুর লাফালাফি করো, আর এটাও জানো না বারাসাতের ওই জমিটা তোমার বাবা অনিমেষ সান্যালের খুনির।